সালামু আলাইকুম, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আলোচনা করার একটাই কারণ, সেটা হচ্ছে গতকালকে বাংলাদেশের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ দিন গেছে, কিন্তু এই দিনটাকে সকালবেলা থেকে যেভাবে কলঙ্কিত করার জন্য যে একটা প্রয়াস, কলঙ্কিত করার জন্য যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এই উদ্যোগে রাজনৈতিক দূরদর্শিতার কারণে অনেকে আমরা ফাঁদে পা দিছি। ফাঁদে পা দিয়ে কি হয়েছে, আমাদের জুলাই যুদ্ধে, জুলাইতে যারা আহত হয়েছে, হাত গেছে, পা গেছে, অনেকের চোখ গেছে, এদেরকে পর্যন্ত এরা কালকে পুলিশ যে পরিমাণ হামলা করছে, সেনাবাহিনী হামলা করছে, পিটাইছে, টিয়ার সেল মারছে, রাবার বুলেট মারছে, কিন্তু এই জিনিসটা কি গতকালকে আইনশৃঙ্খলা বাহিনীর এটা উচিত হয় নাই, এটা কখনোই সমর্থন দেওয়া যাবে না। কিন্তু কথা একটু থাইকা যায়, সেটা হচ্ছে কালকে যে ঘটনাটা হয়েছে এটা তো কয়েকদিন, দুদিন আগে থেকে জানা, কয়েকদিন আগে থেকে জানা কালকে জুলাই সনদ হবে সব রাজনৈতিক দল। কিন্তু জুলাইতে যারা নেতৃত্ব দিছে এরা পরশুদিন হঠাৎ সিদ্ধান্ত নিছে এরা এটাতে স্বাক্ষর করবে না আইনি ভিত্তি ছাড়া। কিন্তু এদেরকে পেছন থেকে প্যাট্রোনাইজ করার জন্য যারা ছিল এরাও বলছে, এরাও সাইন করবে না। কিন্তু ঠিকই কালকে জুলাই নেতৃত্ব দেওয়া এনসিপি কে বাদ দিয়ে, এনসিপি কে রাইখা অন্য সকল দল হাজির হয়ে গেছে। আর সকালবেলা থেকে এনসিপির ইন্ধনে বা অন্য কারো ইন্ধনে যেভাবে হোক জুলাই যোদ্ধারা ওইখানে ইনস্ট্যান্ট উপস্থিত হয়েছে। উপস্থিত হয়ে একটা মানে দেশের ইতিহাসে আমার মতে বাংলাদেশে, নতুন বাংলাদেশে আমরা এটা কখনোই আশা করিনি। কালকে যেটা হয়েছে বাংলাদেশের নতুন বাংলাদেশে, এটা আমরা কখনো অ্যাকসেপ্ট করতে পারি না। কেন আমাদের সংসদ ভবনে কেন হামলা? আপনারা টপকাইয়া এখানে যাইতে হবে, সংসদ ভবনে কেন হামলা হবে, এর কারণ কি? তবে এটা আমার ধারণা, এদেরকে পেছন থেকে একটা শক্ত মহল যেভাবে হোক এদেরকে প্যাট্রোনাইজ করছে, যার কারণে এরা এই কাজগুলা কালকে কাজগুলা ঘটাইছে। পুলিশের গাড়ি ভাঙছে, বিএনপির ব্যানার পুড়াইছে, ব্যানার ছিঁড়ছে, এরপর বিভিন্ন সরকারি কর্মকর্তারা গাড়ি ঘোড়া ভাঙছে। কাল কি ছিল রে ভাই? তোমরা এই আন্দোলনের কারণ কি? গাড়ি ঘোড়া পুরানোর কারণ কি? যে জুলাই যোদ্ধারা তোমরা স্বৈরাচারকে হটাইছো, স্বৈরাচারের সামনে গুলির সামনে তোমরা জীবন দিতে দ্বিধাবোধ করো নাই, কালকে তোমরা কাদের ইন্ধনে, কাদের ইন্ধনে এই কাজটা কালকে করলা? দেশ পরিচালনা কিন্তু সাধারণ জনগণ করে না। দেশ পরিচালনা করতে নিশ্চয়ই গণতান্ত্রিক রাষ্ট্রে রাজনৈতিক দল, নির্বাহী বিভাগ, এগুলা দিয়ে দেশ পরিচালিত। তুমি আমি, হ্যাঁ যোদ্ধা, আমরা আমাদের দাবি দেওয়া থাকতে পারে, আমাদের দাবি দেওয়া থাকবে, আমরা এগুলো আদায় করব। তবে কি দেশ পরিচালনার সকল নির্দেশনা যদি আমরা রাস্তাঘাট থেকে দিয়ে দিই, তাহলে তো এটা দেশ রইল না, এটা তো আর দেশ রইল না। বা সকল ডিসিশন যদি আমরা রাস্তাঘাট থেকে দিতে হয়, সকল ডিসিশনের ইয়ে যদি আমার থেকে নিতে হবে, তবে কালকে যারা এই জুলাই যোদ্ধাদের ওখানে সমবেত কইরা এদের উপরে টিয়ার সেল পুলিশ নিক্ষেপ করেছে, আল্লাহর কাছে তো বিচার দেবই। আপনাদের এই বাংলাদেশের মাটিতে আপনাদের করুণ পরিণতি হবে, করুণ পরিণতি হবে। কারণ কখনোই আপনারা বাংলাদেশে ভালো চান নাই, একমাত্র নিজেদের স্বার্থ ছাড়া। নিজেদের স্বার্থের জন্য যখন যেটা ভালো লাগছে তখন এটাই করছে। মুনাফিকি কারে বলে, কত প্রকারের কি কি আপনাদের না দেখলে সারা বিশ্বের মানুষ, বাংলাদেশের মানুষও বুঝবে না, সারা বিশ্বের মানুষও বুঝবে না আপনাদের না দেখলে।
কালকে আজকেও আন্দোলন চলতেছে। জুলাইতে আহত যারা আছে, যোদ্ধা যারা আছে, এরা এখনো সংসদ ভবনে এদের কালকে সারা রাত ছিল আন্দোলন করছে, কিন্তু সনদ সাইন হয়ে গেছে, প্রত্যেকটা রাজনৈতিক দল সাইন করছে, এরা প্রধান উপদেষ্টা সাইন করছে, সনদ বাস্তবায়নের শেষ পর্যায়ে, শুধু প্রজ্ঞাপন জারি হয়। এই জিনিসগুলো তো কোন রকমেই গতকালকে যে ঘটনা, বাচ্চাদেরগুলোর সাথে যে ঘটনা, বাচ্চা না জুলাই যোদ্ধা, এদের সাথে যে ঘটনাটা ঘটছে, পুলিশ এদেরকে পিটাইছে, সেনাবাহিনী এদেরকে পিটাইছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এদেরকে ওই জায়গা পর্যন্ত নেওয়া হয়েছে কারা? সকালবেলা প্রোগ্রাম হচ্ছে বিকালবেলা, সকালবেলায় জুলাই যোদ্ধারা যে হাজির, এদেরকে গেঞ্জি, একই কালারের গেঞ্জি, এরপরে আছে সামনের সারিতে যে বসে আছে, মানে কি কি পরিকল্পনা, কি উচ্ছৃঙ্খলতা এদের ভিতরে ঢুকাই দিয়ে ওদেরকে ওইখানে নেওয়া হয়েছে। এগুলা দেশবাসী এবং কি প্রত্যেকটা সচেতন ছাত্র সমাজ সবাই বোঝা উচিত, সবার এই বিষয়ে বোঝা উচিত, কান রাখা উচিত। পরশু দিনও যে এই দলগুলা, দুই একটা দল আছিল, এরা জুলাই সনদে যাবে না, গতকালকে যে হাজির হয়ে গেছে। এনসিপির ছেলেপেলেগুলা এগুলা আসলে এরা হিতাহিত মনে হয় এরা ইয়াকে হারাই ফেলতেছে। রাজনৈতিক রাজপথের এদের যেই 2 মাসের যে ইয়েটা ছিল, ইয়েটা আস্তে আস্তে হারাই ফেলতেছে। কেন ভাই ফাঁদে পা দিবা, ফাঁদে পা দিবা কেন? তোমাদেরকে ইউজ করতেছে না? আর কবে বুঝবা, আর কবে বুঝবা তোমরা তোমাদেরকে যে ইউজ করতেছে? এনসিপির যারা দায়িত্বশীল আছে সবার প্রতি অনুরোধ, এখনো সময় আছে, সঠিক সিদ্ধান্ত নাও, আমরা রাজনৈতিক মাঠ থেকে কিন্তু ছিটকে পড়বো। দেশের একটা স্থিতিশীলতা আসুক, আমরা চাই সকল ক্রিয়াশীল গণতান্ত্রিক দলগুলো দেশ পরিচালনায় ভূমিকা রাখুক, কোনো স্বৈরাচার যাতে আর মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে।
সবাই সবার জায়গা থেকে আমরা নিজ নিজ দায়িত্বগুলো পালন করি। That's enough. প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমাদের দায়িত্বগুলো আমরা পালন করি। আল্লাহ সবার সহায় হোক। কালকের এই ওদের উপর হামলা তীব্র নিন্দা জানাই, পাশাপাশি এদেরকে যারা নিয়েছে আল্লাহ তাদের প্রতিও গজব দোক। হীন রাজনৈতিক উদ্দেশ্যে এই কাজগুলো করা হয়েছে গতকাল। আর গতকালকে আরেকটা জিনিস খুব ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে মির্জা ফখরুল এবং সালাউদ্দিন সাহেবের ছাতি ধরা নিয়ে। এটাই আমাদের রাজনৈতিক সৌন্দর্য, এটাই আমাদের রাজনৈতিক শিক্ষা, এটাই বাংলাদেশ। আল্লাহ হাফেজ।